টুনটুনি, আমার টুনটুনি, আমার ছুনটুনি, কামড়ায় না দিদিকে, কামড়ায় না।
ভিজা ভিজা পাও।
কি হচ্ছে, কি হচ্ছে? গুসু গুসু কেন, গুসু গুসু কেন? খাবে চলো। ভিজা ভিজা পাওয়া হবে না, বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে এসছে, ছাদ বন্ধ,
খেতে দিয়ে দাও, আমি যাচ্ছি।
দুইবার দেবো। কেমন করে শুয়ে আছে আমার টুনটুনি পাখিটা, কেমন করে শুয়ে আছে এই যে কিচেনের সিঙ্কের তলায়, ঠান্ডা ঠান্ডা। টুনটুনি, আমার টুনটুনি পাখি কেমন করে শুয়ে আছে দেখো টুনটুনিটা, কেমন করে শুয়ে আছে দেখো টুনটুনিটা। ওলে ওলে লে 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 ওলে আমার টুনটুনি পাখি, আমার সন্টু, আমার গুট্টু গুট্টু গুট্টু, আমার কুচু কুচু কুচু, আমার সন্টু মানি, সন্টু মানি, একটা সন্টু মানি, কিউটি পাই। দেখছে কি এসছে, কি এসছে, কি এসছে।
Chicken not like, no like chicken. Yuzu lemon.
এটা খোল।
ওরে বাবা গো, জ্বলে গেল গো, মা গো, হাত।
হুম, শুকাস।
পেপার আলা জায়গাটা শুকাচ্ছে, আমি জানি তুমি খিচখিচ করবে। ওটা ছেড়ে আর কি দরকার? I mean
কত ইন্টারেস্ট দেখছি কি এনেছি। হুম,
দেবো না ওকে।
কি পাপা, কি পাপা, কি পাপা?
তারপর খাবারটাও অর্ডার করবো, হোক ওগুলো এখনো দেখাচ্ছে আনঅ্যাভেলেবেল, তুমি করতে পারছো না সেরকম।
ওইটুকুনি কেক কত দাম?
কি খাচ্ছে এরা, আমায় কিছু দিচ্ছে না। What is this? কি খাচ্ছে?
না, আমায় কিছু দিচ্ছে না।